Dubai ট্যাক্সিতে প্রত্যেক ড্রাইভার কেন টার্গেট পূরণ করতে পারে না জানেন? আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। আমি কিন্তু Dubai ট্যাক্সিতে অলরেডি জয়েন দিছি এক মাস হইতেছে, দুই তিন দিন কম, দুই দিন কম এক মাস। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। গতকালকে আমি এক্সপোতে একটা ট্রিপ নিয়ে গেছিলাম। ওইখানে যাওয়ার পরে আমাকে ফিক্সড মেসেজ একটা দেওয়া হয়েছে। এক্সপোতে এক্সিবিশনের চলতেছে, ওইখানে ফিক্সড মেসেজ দেওয়া হয়েছে ওইখানে যাওয়ার জন্যে। ওইখানে যদি না যদি যাই আমি, আমার মিটার কিন্তু আর অন হবে না। কিছু তাকে এক ঘন্টার জন্য দেয়, আর কিছু ফিক্সড মেসেজ দেয় আনলিমিটেড টাইমের জন্য। যতক্ষণ ওইখানে আপনি না যাবেন ততক্ষণ মিটার অন হবে না। তো গেলাম ওইখানে। ওইখানে যাওয়ার পরে দেখি প্রায় চার থেকে পাঁচশো গাড়ির মতন হবে। তো আমি ওইখানে গেছি দুপুর এগারোটা বাজে। ওইখান থেকে আমি কাস্টমার পিক আপ করছি প্রায় সাড়ে চারটা বাজে। তো টোটাল আমি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ওইখানে বইসা ভাড়া মারছি চল্লিশ টাকার। তো আমরা যে ট্যাক্সি চালাই, আমরা কিন্তু আমাদের নিজের স্বাধীনতা মতো কিন্তু স্বাধীনভাবে কিন্তু গাড়ি চালাইতে পারি না। আমাদেরকে কন্ট্রোল করে কিন্তু এক হচ্ছে আমাদের কোম্পানি, আর এক হচ্ছে আরটিএ আরটিএ। আমরা চাইলেই যেইখানে মন চাই ওইখানে যাইতে পারবো না। ওরা যদি আমাদেরকে যে ফিক্সড মেসেজ যদি দেই, কোম্পানি দেখ বা ডিটিসি কোম্পানি দেখ বা আরটিএ দেখ, আমাদের ওইখানে লাজিম যাওয়া লাগবে। তো মূলত এই জন্য কিন্তু আমরা টার্গেটগুলো ফিল আপ করতে পারি না। আর আজকে হচ্ছে গিয়ে, আজকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আসছি। এইখানে আমাকে প্রায় আমি সকাল দশটা বাজে গাড়ি নিয়েছি, একশো পঁচিশ টাকা ভাড়া মারছি। অলরেডি এখন বাজতেছে প্রায় দেড়টা। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারতে ফিক্সড মেসেজ দিয়ে দিছে, আমার ডিউটি পাঁচটা বাজে শেষ। অলরেডি একশো পঁচিশ টাকা ভাড়া মারছি। এইখান থেকে দেখায় আপনাদেরকে যে
এই যে দেখেন, আমি এখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আছি। এই যে দেখেন, আমার পিছনে কিন্তু গাড়ির অভাব নাই, এখানে মনে হয় তিন থেকে চারশো গাড়ি হবে। আমি গাড়ির ভিতরে বসে রয়েছি, এই জন্য আপনাদেরকে পুরাটা দেখাইতে পারতেছি না। আর
এ হচ্ছে গিয়ে অবস্থা। কালকে সাড়ে দিন তো গেল এক্সপো টোয়েন্টি টোয়েন্টিতে, আজকে সাড়ে দিন যাইতেছে, যাই মনে হয় আসছে আধা ঘন্টা হয়েছে, গাড়ি অনেক, মনে হয় না যে আরো তিন থেকে চার ঘন্টায় পাবো। তো তিন চার ঘন্টা যে আমি এখানে বইসা থাকি, তো আমার ডিউটি, আমার পার্টনারের আবার পাঁচটা বাজে গাড়ি দেওয়া লাগবে। তো আমার এই দিন আজকের দিনটা এভাবে যাবে। যদি আমরা দেখা গেছে সাড়ে মাস কাজ করলাম, করার পরে দুই থেকে তিন দিন যদি আমাদের টার্গেট যদি না ফিল আপ করতে পারি, আমাদের যে পার্সেন্টেজটা পাওয়ার কথা ওই পার্সেন্টেজটা কিন্তু আমরা পাই না। তো পার্সেন্টেজ যদি কমা যায়, আমাদের পুরা স্যালারিতে কিন্তু পুরাটা স্যালারি কিন্তু ডাউন হয়ে যায়। মূলত সমস্যা হচ্ছে গিয়ে এই, এখন আমি এক মাস কাজ করতেছি, আমি বুঝতেছি কোন কোন জায়গাটির মধ্যে প্রবলেম হইতেছে আমার। আমার তো প্রথম অবস্থায় এক হচ্ছে গিয়া রুট গার্ড নিয়ে ঝামেলা জমালা সে অনেক ঝড় ঝড় তুফান গেছে, এইগুলা সাইরা এখন যেহেতু একটু কাজ করব, ওই সময় কিন্তু এখন কাজ স্বাধীনভাবে কাজও করতে পারি না। দেখা গেছে যে কোনো না একটা ইয়ে হয়তো এয়ারপোর্টের ফিক্সড মেসেজ দেবে, আর নয়তো কোনো শপিং মলের দেবে, আর নইলে কোনো ইভেন্টের জন্য দেবে। এভাবে হচ্ছে একটা না একটা ফিক্সড মেসেজ দেই। এই জন্য হচ্ছে গিয়া Dubai ট্যাক্সিতে কাজ কইরা হচ্ছে গিয়া মজা পাইতেছি না।
যদি আমাদেরকে স্বাধীনভাবে দিত, এখন কিন্তু বর্তমানে রাস্তার মধ্যে কিন্তু কাস্টমারের অভাব নাই। আমি যে এইখানে যে এই সময়টা ব্যয় করতেছি তার চেয়ে কিন্তু বেশি টাকা আমি রাস্তার থেকে কাস্টমার তুললে আরও বেশি টাকা ইনকাম করতে পারতাম। একদিন কি হচ্ছে, আমি একটা কাস্টমারে বসাইছি, বসানোর হালি কাস্টমারের মিটারটা অন করব, কাস্টমার বারো কিলোমিটার যাবে, ওই সময় আমাকে Dubai মলের ফিক্সড মেসেজ দিয়ে দিছে। Dubai মলে আসলাম, আসার পরে পাঁচ কিলো এক ঘন্টা বসে পাঁচ কিলোমিটার কাস্টমার নিছি পরে। এই হচ্ছে Dubai taxi বর্তমান অবস্থা।